আচ্ছা বলেন তো, আজকে ঢাকা আট আসনের ঘোষণাটা এত দেরি কেন? মানে তারা বুঝ- বুঝছে কি আমরা কিছু বুঝি না? বাংলাদেশের সব জায়গাতে ঘোষণা শুরু হয়ে গেছে, ঘোষণা শেষ। ঢাকা আট আসনের ঘোষণা আসে না, আসে না, আসে না, তাদের অপেক্ষা আমরা বসে রয়েছি। তারপরে হচ্ছে যে দুপুরবেলা একটা নিউজে দেখলাম ঢাকা আট আসনে নাসিরুদ্দিন পাটোয়ারীর উপরে তারা ডিম নিক্ষেপ করছে এবং কি তারে মারার জন্য উড়ে উড়ে আসতে আছে। ভাই এগুলা কেন? এটা তো শেখ হাসিনার মতন হয়ে গেছে, মানে তারা ওই রকম শেখ হাসিনার মতন শুরু করেছে, তারা আর ভালো হইল না। মানে এক স্বৈরাচার গেছে আর এক স্বৈরাচার আসছে। এখন কথা হচ্ছে বাংলাদেশের সবাই অপেক্ষা আছে শুধু আট আসনের জন্য। আট আসন কতক্ষণ জিতবে, খালি এই অপেক্ষায় আছে। এখন কথা হচ্ছে আপনারা দেখছেন, শুনছেন, এখানে বলার কিছু নেই, কিন্তু তারা যে কাজটা করতেছে শেখ হাসিনার থেকে কম হইতেছে, এটা কিন্তু ঠিক না। মির্জা আব্বাসের তারপরে বুঝলাম না, মির্জা আব্বাসের এই লোকগুলা চেলাবেলাগুলা একজনে বলতেছে এই মির্জা আব্বাস ঢাকা শহরের স্থানীয়, তার বাড়ি কিসের গঞ্জ, কিসের ঢাকা স্থানীয় লোক? যাই দেন গাড়ি ওই পকেটের মাঝে ফ্যামিলি কার্ড দিয়ে দিছে, এই কারণে এই দশা, নইলে তো এমন করার কথা না। দেখেন নাসির উদ্দিন পাটোয়ারি কোনো নিজের পকেটের টাকা দিয়ে কোনো রাজনীতি করতেছেন, ইলেকশন করতেছেন। তারা যে ভোটগুলো পাইতে আছে এগুলো মানুষের মন থেকে দিতে আছে। মির্জা আব্বাস হচ্ছে চাঁদাবাজ, সে হচ্ছে যে কোটি কোটি টাকা আগে আত্মসাৎ করছে, ওই টাকা এখন ডাইলে দিয়ে সে নির্বাচন করতেছে। সত্যিকার যদি নির্বাচন প্রার্থী দেন, এমপি প্রার্থী দেন, তারা হচ্ছে যে নাসির উদ্দিন, হাসনাত আবদুল্লাহ, এগুলো হচ্ছে যে এক নাম্বার প্রার্থী। আগে দেখতাম যারা এমপি প্রার্থী দাঁড়ায় তারা টাকা দিয়ে ইলেকশন করে, আর এখন আমরা দেখতেছি মানুষের টাকা দিয়ে তাদেরকে ইলেকশন করা, এটার নাম হচ্ছে ইলেকশন। কথা মূল কথা হচ্ছে এত কিছু বাদ, ঢাকা আট আসনের ইলেকশন আজকে এত দেরি কেন, এটাই আমার হচ্ছে যে মূল কথা। জানি না তারা কেন এরকম করছে, বাকিটা ইনশাল্লাহ কালকে জানবো। তারপরে হচ্ছে যে চ্যানেলের কথা কি করবো, বিভিন্ন যে চ্যানেলগুলো আছে এগুলোরও হয়তো নইলে মাথা নিচু করার কথা না। এগুলা যমুনা টিভির বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগলো। যমুনা টিভি কালকে যে নিউজটা করছে খুব দুঃখজনক নিউজ করছে। আপনাদেরকে একটা কথা বলি, এই যমুনা টিভি গিয়ে ব্যান করে দেন। আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন ইউটিউবে, যারা ফেসবুকে ফলো দিয়েছেন, সাবস্ক্রাইব আনফলো করে দেন, আনসাবস্ক্রাইব করে দেন। তারা জুলাই আন্দোলনের সময় যা সুনাম কামাইছে, তারা এখন তাদের আসল রূপটা দেখাচ্ছে। আসলে বাংলাদেশটা আর ভালো হইল না ভাই, গেছে কাকে, এটা আর নাই। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।